এই যে পাতিলেবু গাছটা সামনে দেখতে পাচ্ছ, এই গাছটাই তোমরা দেখো একটাও ফুল আসেনি, ফল তো দূরের কথা। আচ্ছা, তোমাদেরও কি এমন সমস্যাটা হচ্ছে? তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের জন্যই। আজ তোমাদেরকে এমন একটা টিপস দেবো যেটা করলে পাতিলেবু গাছে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। আর এটা জানার জন্য ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, কারণ এই ভিডিওটাতে আমি তোমাদেরকে জানাবো কি কারণে ফুল আসে না আর এটার সমাধান তোমরা কি করে করবে। এখানে প্রথম যে কাজটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছ লেবু গাছের প্রত্যেকটা ডালের আমি ডগগুলো একটু একটু করে কেটে দেবো। প্রত্যেকটা ডাল এইভাবে তোমাদেরকে ছাঁটাই করতে হবে। এখানে কিছু বিষয় একটু জানিয়ে দিই, যেমন পাতিলেবু গাছে সাধারণত এক থেকে দু বছরের মধ্যে ফুল আসে, তবে এর জন্য সঠিক পরিচর্যা প্রয়োজন। কিছু উন্নত জাতের কলম করা চারা রোপণের এক বছরের মধ্যেই ফুল দিতে শুরু করে। আর গাছ যদি খুব ছোট হয় তাহলে কিন্তু ফুল আসতে দেরি হতে পারে। গাছের সঠিক যত্ন না নিলে, যেমন পর্যাপ্ত সার না দিলে বা পানির অভাব হলে ফুল আসতে দেরি হতে পারে। আর সঠিক সময়ে সার দাও, যদি জৈব সার ইউজ করো তাহলে জৈব সার নিয়মিত ব্যবহার করো। লেবু গাছটা ছাঁটাই করা হয়ে গেছে। ভালো মতন ছাঁটাই করার পর এখানে শুধু একটা জিনিস আমি ব্যবহার করব, আর সেটা হচ্ছে aloe vera. Aloe vera gel যে কতটা উপকার গাছের জন্য তোমরা জানলে অবাক হয়ে যাবে। তবে হ্যাঁ, যেদিন আমি গাছটা ছাঁটাই করেছি সেই দিন কিন্তু আমি অ্যালোভেরা জেলটা লাগাতে পারিনি, কারণ সেদিন খুবই বৃষ্টি হচ্ছিল। তবে তোমরা যেদিন গাছ ছাঁটাই করবে, যদি বৃষ্টি না হয় সঙ্গে সঙ্গে অ্যালোভেরাটা কিন্তু লাগিয়ে দেবে। এরপর প্রত্যেকটা ডগের মধ্যে যে যে জায়গাগুলো আমি ছাঁটাই করেছি সেখানে অ্যালোভেরা জেলটা খুব ভালো মতন লাগিয়ে দেবো। অ্যালোভেরা জেল ব্যবহার করে গাছের জন্য প্রাকৃতিক ও জৈব সার তৈরি করা যায়। অ্যালোভেরা জেল জৈব কীটনাশক এবং ছত্রাকনাশক হিসেবেও কিন্তু কাজ করে, যা গাছকে বিভিন্ন রোগ ও পোকামাকড় থেকে রক্ষা করে। অ্যালোভেরা ব্যবহার করলে গাছ শক্তিশালী ও স্বাস্থ্যকর হয়, এটি গাছের বৃদ্ধিতে সাহায্য করে। অ্যালোভেরা গাছের জন্য একটি বিশেষ উপাদান হিসেবে কাজ করে, যা ফুল ও ফলের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তাহলে বুঝতে পারলে তো অ্যালোভেরাটা গাছের জন্য কতটা উপকারী। তাই চেষ্টা করো অ্যালোভেরাটা অবশ্যই লাগানোর। বাস এইটুকুই কাজ করতে হবে, আর কিছুই করার দরকার নেই। এরপর দেখবে ছাঁটাই করা ডালের মধ্যে থেকেই আবারও ডাল বের হবে আর সেই ডালের মধ্যেই ফুল চলে আসবে। আর আমার গাছে ফুল আসার সাথে সাথেই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেটা দেখার জন্য যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও।